কখন কোন মিটিংয়ে যায় না যায়
বুলবুল ভাই এইদিকে
সবাই।
হ্যাঁ, সুন্দর লাগতেছে, খালি মোদির কোটটা বাদ দিয়া আর সবটাই সুন্দর।
হ্যাঁ, এই যে বদের জন্য
নামে ব্র্যান্ডেড হয়ে গেছে,
আজকে কেটে ফেলে
একদম আগুন দিয়ে পুড়িয়ে দিল।
এইটা নিয়ে আসো আগে
আলহামদুলিল্লাহ।
মাসুদ ভাইয়ের কাছে নিয়ে আসো।
ওকে, ঠিক আছে, বসো বসো বসো, সব লাইন ধরে
তাও তো তাজা আছে,
কাজ করেই বোধ হয় তাজা
তাজা আছে।
ওনাদের থেকে অনেক বেশি পরিশ্রম করি আমি, জিজ্ঞেস করবেন
একশো বার বেশি।
সেটাই,
প্রতিদিন প্রতিদিন ভিতরে, প্রতিদিন ভেতরে, এবং ব্যাক পেজে একজন শহীদের শহীদের কাহিনী প্রতিদিন,
হ্যাঁ সেটা এখন সম্ভব,
আজকে
প্রতিদিন প্রতিদিন আছে, প্রতিদিন আছে। তার মানে এটা একটা ইতিহাস হয়ে থাকছে, একটা রেকর্ড হয়ে থাকছে।
সংরক্ষণ হয়ে যাচ্ছে সব।
আর এই যে দেখেন, কয় পাতায় হতে বোধ চার পাতায় যায় নাকি পাঁচ পাতায়, বিশেষ প্রতিবেদন, একজন আলেমের কোরআন ক্লাস থেকে
কোরআন ক্লাস থেকে অস্ত্র মামলায় জেল,
অষ্টম
অস্ত্র মামলায় জেল। এই
বললাম আপনার ইন্ডিয়ার হেজিমনি।
ও এটা পড়েছেন?
হ্যাঁ, সকালবেলা এক নজর দেখলাম, আর রাতে নিয়ে যা বাসায় নিয়ে ভালো করে পড়লাম।
হ্যাঁ, জিজ্ঞাসা করে পড়লেন। বন্ধুহীন ভারত, বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত, সাম্প্রদায়িক শব্দ ব্যবহার করেছে, বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত, মানে আমাদেরকে বলে তো ওরা
আবার সাম্প্রদায়িক আবার ইনভার্টেড। এখন এখন আপনার নিরাপত্তা লাগবে যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। এই তরুণ প্রজন্মেরই তো স্লোগান এটা, তো সেই স্লোগানের প্রতিনিধিত্ব তো
ঠিক আছে।
ভিতরে যে প্রপাগান্ডা চালানো হয়েছে এই জেনারেশনটার পরেই তো যারা লড়াই করলো এবার, যারা
আরে দাঁড়াও
জি
এই বিপ্লবটা করলো, তাদের জেনারেশনেরই ব্রেন ওয়াশ করবার জন্যে
ভাই, কথা বলতেছে, কথা বলতেছে, পরে
সমস্ত কাজ কাজ করা হয়েছে,
পনেরো বছর ধরে তাদের বই চেঞ্জ করা হয়েছে, মিডিয়াতে কোনো মানে অল্টারনেটিভ কোনো ন্যারেটিভ নাই, অন্য কোনো
মেসেজ দাও, মেসেজ দাও।
কিছুই নেই।
ভয়েস নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরের শেষ নাই।
মিটিং আছে। আমরা চাই যে বস্তুনিষ্ঠ সংবাদে আমার দেশ আগেও ফ্যাসিবাদের পদধ্বনি যে উচ্চারণ করেছিলেন সম্পাদক, স্কাইপি কেলেঙ্কারির বিরুদ্ধে যে ভূমিকা পালন করেছিলেন, আজকের নতুন বাংলাদেশ যে আমরা পেয়েছি, ওই ফ্যাসিবাদের হাত থেকে জাতিকে রক্ষার জন্য আমার দেশ সূচনা করেছিল, আমার দেশ বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আবারও আমার দেশ নতুন বাংলাদেশে এসেছে। আমরা এটি বিশ্বাস করতে চাই যে বস্তুনিষ্ঠ, সত্য এবং সুন্দরকে উপস্থাপনের ক্ষেত্রে আমার দেশের যে বৈশিষ্ট্য বা যে চরিত্র বা যে অবস্থান, সেটা তারা অব্যাহত রাখবে এবং আগামী দিনে যদি এই ধারা অব্যাহত থাকে এবং জনগণকে সাথে নিয়ে জনগণের সেন্টিমেন্টকে, জনগণের দর্শনকে এবং চিন্তাকে যতক্ষণ ধারণ করবে, আমার দেশের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারবে না। আমরা আমার দেশকে তার সাহসী ভূমিকা দেশের জন্য, জনগণের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, ইসলামের জন্য এবং দেশকে উত্তরোত্তর এগিয়ে নেওয়ার জন্য আমার দেশ তার ধারা অব্যাহত রাখুক, সেটি আমরা চাই এবং আমরা বিশ্বাস করি যে আমার দেশ সেটি রাখতে পারবে।
আমার দেশের একজন পাঠক হিসাবে আমি বলবো যে এদেশের জনগণ যারা বা পাঠক যারা, তারা তিনটি গুরুত্বপূর্ণ জিনিস চাইবে যেটা আমাদের দেশের এখনকার প্রজন্ম ধারণ করছে। সেটা হচ্ছে অসত্য অন্যায়ের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, অর্থাৎ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করাটা এবং সেটার বিরুদ্ধে এই দেশের মানুষের কী করণীয় সেটা যদি তুলে ধরতে পারে, যেটা তুলে ধরছে এখন, এটা পাঠক জনপ্রিয়তার শীর্ষে থাকবে।